জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। একটি বুড়ো শকুন সবাইকে শেখালো, সবাইকে বোঝালো কর্ম বড় না ভাগ্য বড়। খুবই সুন্দর জ্ঞানবর্ধক কথা আজকের এই ভিডিওতে আপনারা শুনতে পাবেন। জীবন মানেই সংগ্রাম, জীবন মানেই লড়াই, জীবন মানেই পরিস্থিতির সঙ্গে নিজেকে মানিয়ে নিয়ে এগিয়ে চলা। আপনি কি তেমন কোনো পরিস্থিতির কাছে হেরে গিয়েছেন? আপনার জীবনে কোনো কিছুই ভালো হচ্ছে না, ভাগ্যের সঙ্গে আর পেরে উঠছেন না, ভাগ্যকে দোষ দিচ্ছেন? তাহলে বলবো আজকের ভিডিওটি আপনাকে অনেক কিছু শেখাবে, অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন। তবে সবার আগে কমেন্ট করতে ভুলবেন না, জয় শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ অবশ্যই আপনার সব মনোবাসনা পূর্ণ করবেন। একবার এক শকুন ও তার স্ত্রী শকুনি সারা দিন ঘুরে কোনো খাবার না পেয়ে একটি গাছের ডালে গিয়ে বসল। সেখানে বসে শকুনি শকুনকে বলল, হে প্রিয়ে, আজ আমাদের ভাগ্যে খাবার জুটল না, তার মানে আমাদের ভাগ্যে আজ খাবার ছিল না। শকুন তখন শকুনকে জিজ্ঞাসা করে বলল, আচ্ছা প্রিয়ে, সত্যি কি ভাগ্য বলে কিছু হয়? আমায় তুমি বলো তো, ভাগ্য বড় না কর্ম বড়? শকুনি বলল, বেশ, তবে শোনো, তোমায় একটা কাহিনী শোনাই, তবেই বুঝতে পারবে যে ভাগ্য বড় না কর্ম বড়। ভাগ্যে যা থাকে তাই পাওয়া যায়, তার বেশি কিছু কি পাওয়া যায় কি যায় না। তো চলুন কাহিনীটি আমরা সবাই মিলেই শুনি। বাসন্তীপুরে একজন সাধারণ দিনমজুরি করে খেটে খাওয়া একজন সৎ মানুষ বাস করত তার স্ত্রীকে নিয়ে। নাম ছিল অমল। অমলের নিজের বলতে কেউ ছিল না, শুধুমাত্র সদ্য বিয়ে করা স্ত্রী ছাড়া। দিন আনত দিন খেত সে, কোনো জমি জমা ছিল না তার। অনেক কষ্ট করে সংসার চলত তাদের। সে এতটাই সৎ ও নীতিবান মানুষ ছিল যে তার গ্রামে একটা সুনাম ছিল। তার যত কষ্টই হতো না কেন কোনোদিন সে কারো কাছে চেয়ে খায়নি, অর্থাৎ ভিক্ষে করে খায়নি। সে যতটা পেরেছে সব সময় কর্ম করে গিয়েছে। বিয়ে করে সবার মনে যেমন একটা ইচ্ছে থাকে, ইচ্ছে জাগে যে সন্তানের মাতা পিতা হবার, সন্তানের মুখ দেখার, তেমনটা অমলের ও তার স্ত্রীর ছিল। কিন্তু অভাবের জন্য বেশ কিছুদিন অপেক্ষা করতে হয়েছে তাদের। তারপর বেশ কিছুদিন পরে তার স্ত্রী গর্ভবতী হয়।
দুজনের মনে কি আনন্দ হয়েছিল তখন, কত আশা মনের ভিতরে তৈরি হয়েছিল তাদের। কিন্তু তারা আর কি জানতো, জানতো না তাদের ভাগ্যে কি আছে, কত দুঃখ আছে সামনে, কত বেদনার ডালি সাজিয়ে রেখেছে সেই পরমাত্মা পরমেশ্বর। তাই দেখতে দেখতে সন্তান প্রসবের সময় যত এগিয়ে আসতে লাগলো, ততই তাদের আনন্দ বাড়তে লাগলো। অমল তার স্ত্রীকে নিয়ে গেল সদর হাসপাতাল। সেখানে গিয়ে ভর্তি করে দিল তার স্ত্রীকে। ডাক্তার দেখে শুনে বেশ কিছু ওষুধ লিখে দিল। অমল সেই ওষুধ আনতে দোকানের দিকে চলে গেল। কিন্তু শহরের রাস্তায় চলার তার অভ্যেস নেই, তাই ওষুধ নিয়ে তাড়াহুড়ো করে আসতে গিয়ে তার পথ দুর্ঘটনা ঘটে আর অমল মারা যায়। তার আর ওষুধ নিয়ে আসা হলো না স্ত্রীর কাছে, আর নিজের সন্তানের মুখও দেখা হলো না। বিধাতা তার আগেই অমলকে এদেশের থেকে অন্য দেশে নিয়ে গেল। কিন্তু অমলের স্ত্রী সেটা জানতে পারল না যে তার স্বামী মারা গিয়েছে তারই ওষুধ আনতে গিয়ে। ধীরে ধীরে সময় পার হয়ে যায়, কিন্তু তার স্বামী যখন তার কাছে আসছে না অনেক সময় ধরে, তখন সে জানতে চায় তার স্বামী কেন আসছে না তার কাছে। প্রথম দিকে ডাক্তার জানাতে চায়নি তার স্ত্রীকে তার এই শারীরিক অবস্থার জন্য, কিন্তু অমলের স্ত্রীর মানসিক চাপ আরো বাড়তে পারে ভেবে ডাক্তার তাকে বলল যে তার স্বামী মারা গিয়েছে পথ দুর্ঘটনায়। শকুনি শকুনকে বলল, এই খবর শুনে সে আঁতকে ওঠে, কাঁদতে থাকে how how করে। এখন তার কি হবে, কি হবে যে আসছে আগামীতে, কি করে তাদের জীবন চলবে? হায় রে বিধাতা, তুমি এ কি করলে? যে সন্তান এখন এই পৃথিবীর আলো দেখল না, তার আসার আগেই তার পিতাকে নিয়ে গেলে তোমার দেশে। এইভাবে অনেক মনের কষ্টের কথা ভগবানকে বলছে আর কাঁদছে অমলের স্ত্রী। তার কয়েকদিনের মধ্যেই একটি পুত্র সন্তানের জন্ম দেয় সেই স্ত্রী। তাকে কোলের ভিতর নিয়ে সেই মা বলতে থাকে, বাবা, তোকে আমি কি করে মানুষ করব জানি না, তুই আসার আগেই তোর বাবা আমাদের ছেড়ে চলে গেল রে। তবে তোর বাবার আদর্শে তোকে বড় করে তুলবই, সে যেভাবেই হোক, যত কষ্টই হোক। এরপর ছেলেকে নিয়ে ওই মা চলে আসে গ্রামে। শকুনি শকুনকে বলল, হে প্রিয়ে, তারপর কি হলো শোনো। গ্রামের মানুষ কিছু খাবার দিয়ে সাহায্য করেছিল বটে, কিন্তু সেটা বেশি দিনের ছিল না।
তাদের কোনো আত্মীয় স্বজন তাদের পাশে এসে দাঁড়ায়নি, কারণ তারা যে ছিল গরিব, তাই আপনজনেরা কেউ এগিয়ে আসেনি সাহায্য হাত বাড়িয়ে দিতে। এরপর সেই অসহায় মা ছেলেকে মানুষ করবার জন্য, বড় করবার জন্য লোকের বাড়িতে ঝিয়ের কাজ করতে শুরু করল। ধীরে ধীরে ছেলেটি যখন বড় হলো তখন তাকে গ্রামের একটি স্কুলে ভর্তি করে দিল মা। মা তাকে প্রথমেই শিক্ষা দিয়ে বলল, বাবা অমৃত, জীবনে তোমাকে অনেক বড় হতে হবে, অনেক বড় মনের মানুষ হতে হবে, আর তার জন্য তোমায় ভালোভাবে পড়াশোনা করতে হবে। ছেলেটিও মায়ের কথা শুনে মন দিয়ে পড়াশোনা করতে লাগলো। সে ছোট্ট বয়স থেকেই মায়ের কষ্টটাকে ভালো করে বুঝতে শিখেছিল। ধীরে ধীরে ছেলেটির বয়স যখন বারো বছর হলো তখন হঠাৎই তার মায়ের এক অসুখ হলো। মা প্রথমে চিকিৎসা করাতে চায়নি, ভেবেছিল তেমন কোনো বড় অসুখই নয়, তাই সেভাবে গুরুত্বই দেয়নি। কারণ সে ভেবেছিল যে অর্থ দিয়ে তার চিকিৎসা হবে সেই অর্থে ছেলেটিকে ভালো করে পড়াশোনা করাতে পারবে, খেতে দিতে পারবে। কিন্তু ধীরে ধীরে অমৃতের মা বিছানা শয্যা হয়ে পড়ে। একদিন অমৃত স্কুল থেকে বাড়ি এসে দেখে তার মা কথা বলতে পারছে না। সে সঙ্গে সঙ্গে বুঝতে পারে মায়ের শরীর ভালো নয়, তাই সে ছুটে যেতে চায় ডাক্তার ডাকতে, কিন্তু মা মা তাকে বারণ করে। মা বলে, বাবা অমৃত, ডাক্তার আর ডাকতে হবে না বাবা, আমার হাতে যে আর বেশি সময় নেই বাবা, আমায় যে তোর বাবার কাছে যেতে হবে, তোর বাবা আমায় ডাকছে। আমি জানি আমি তোকে ভালো করে কিছুই দিতে পারিনি, তবে আজ তোকে কয়েকটা কথা বলে যাই বাবা, এগুলো জীবনে মেনে চলবি, কেমন? অমৃত বলল, মা তুমি এমন করে কেন বলছো? দেখবে তুমি ঠিক ঠিক হয়ে যাবে, আমি এখনই যাই ডাক্তার ডেকে নিয়ে আসি। মা বলল, শোন বাবা, তোর বাবা কোনোদিনই কারো কাছে কোনো রকম কিছুই চায়নি, কোনো কিছুই চেয়ে সে খায়নি, তুইও কারো কাছে কোনোদিন কোনো কিছুই চেয়ে নিবি না। তোর বাবা নীতিবান মানুষ ছিল, কারো কাছে কোনোদিন ঋণ করেনি, তুইও কারো কাছে কখনোই ঋণ করবি না। যদিও কখনো করিস তবে তা শোধ করে দিবি বাবা। ভিক্ষে করবি না, কর্ম করবি। কর্মই শ্রেষ্ঠ। কর্ম করলে তা কোনোদিন বিফলে যায় না, তা একদিন না একদিন ফিরে আসে। আর মনের ইচ্ছা শক্তিকে সব সময় বাঁচিয়ে রাখবি, এই ইচ্ছা শক্তি তোকে তোর লক্ষ্যে পৌঁছে দেবে।
এই কথাগুলো মনে রেখে ভালো করে পড়াশোনা করবি, যতই কষ্ট হোক না কেন, কেমন? তোর বাবা ও আমার বড় ইচ্ছে ছিল তোকে একজন ভালো মানুষ করে তোলা, কিন্তু আমরা কেউ তোর পাশে থাকতে পারলাম না, কাউকেই রাখলো না বিধাতা পুরুষ। তবে আমাদের আশীর্বাদ তোর সঙ্গে সব সময় থাকবে বাবা। এই বলে অমৃতর মা মারা যায়। বারো বছর বয়সে নেমে আসে অমৃতর জীবনে এক চরম বিপর্যয়। এবার কি করে সে তার পড়াশোনা চালাবে, কি করে তার পেট ভরাবে? ঘরে যা ছিল তা দিয়ে কয়েকদিন তার চলে গেল। তারপর সে ভাবল রাতের বেলায় কাজ করবে আর দিনে স্কুলে যাবে এবং পড়াশোনা করবে। তাই সে রোজ রাতে কাজের সন্ধানে যায়, কিন্তু সব দিন সে কাজ পায় না। যেদিন কাজ পায় সেদিন তার খাওয়া জোটে, আর যেদিন কাজ পায় না সেদিন অভুক্ত থাকে। এইভাবে বেশ কিছুদিন চলার পর একদিন দুদিন করে পর পর কয়েকটা দিন অমৃত কোনোই কাজ পায় না। তাই সে না খেয়েই দিন কাটাতে থাকে, স্কুলে যেতে থাকে। কিন্তু কতদিন এভাবে চলতে পারে? অমৃত বুঝতে পারে খিদে পেটে ভালো করে পড়াশোনা করা যায় না। তাই সে একবার ভাবল ভিক্ষে করবে, কারো কাছে কিছু চেয়ে খাবে। কিন্তু তখনই মায়ের কথা মনে পড়ে যায় তার, আর তাই সে ভিক্ষেও করতে পারে না। খিদের জন্য কয়েকদিন সে স্কুলেও যেতে পারল না। একদিন সে কাজের সন্ধানে ঘুরতে ঘুরতে চলে যায় পাশের এক গ্রামে। ভাবে কয়েকটা দিন যদি কাজ করে নিতে পারি তাহলে স্কুলে যেতে পারবো। কিন্তু সেখানেও কেউ তাকে কাজ দেয় না। এদিকে তার পার চলছে না, খিদেতে মাথা ঘুরছে। এমন সময় সে একটি ঘর দেখতে পায়। সে ভাবল আর পারছি না, ওই ঘরে গিয়ে কিছু না কিছু চেয়ে খেয়ে নেব। তাই সে ঘরের সামনে এসে দরজায় আঘাত করে ডাকতে লাগলো। একটু পরে একজন মাঝবয়সী মহিলা এসে দরজা খুলল। মহিলাটি দরজা খুলে দেখল দশ বারো বছরের একটি ছেলে অসহায় মুখে দাঁড়িয়ে আছে। তাকে দেখে ওই মহিলার খুব মায়া হলো। তিনি বললেন, কে বাবা তুমি, কি চাও? অমৃত খাবার চাইতে যাবে তখনই তার মায়ের কথা মনে পড়ে গেল। তাই সে কিছু না চেয়েই শুধুমাত্র এক গ্লাস জল চাইল। ওই মহিলারও একটি ছেলে আছে, সেও অমৃতরই বয়সী হবে। তাই সে তার মাতৃত্বের অনুভূতি দিয়ে বুঝল যে ছেলেটি বেশ কিছুদিন কোনো খাবারই খায়নি। তাই সে বলল, বাবা তুমি একটু অপেক্ষা করো এখানে, আমি জল নিয়ে আসছি। কিন্তু তিনি জল আনলেন না।
কিছুক্ষণ পরে তিনি এক গ্লাস গরম দুধ ও কিছু মিষ্টি এনে অমৃতর হাতে দিয়ে বলল, বাবা, এগুলো তুমি খাও। অমৃত প্রথমে নিতে চায়নি, কিন্তু খিদে তাকে বাধ্য করল নিতে। অমৃত মিষ্টি ও দুধ খেয়ে বলল, মা, আপনি আমায় এত কিছু খাওয়ালেন, তার বিনিময়ে আমার তো কিছু দেওয়া দরকার। কারণ আমার মা বলেছিল যে কোনোদিন কারো কাছ থেকে কোনো কিছুই যেন চেয়ে না খাই, কর্ম করেই খেতে বলেছে। কিন্তু আমার কাছে তো কোনো অর্থ কড়ি নেই। যদি আপনার বাড়িতে কোনো কাজ থাকে আমি সেই কাজ করে দিতে পারি। ওই মহিলা বলল, বাবা, আমি তোমায় কোনো কিছুর বিনিময়ে খাওয়াইনি। তোমার মতো আমারও একটা ছেলে আছে, তুমিও আমার ছেলের মতো। মা কি কখনো ছেলেকে খাওয়ায় কোনো কিছুর বিনিময়ে? তবে তোমার আদর্শ দেখে আমি খুব খুশি হয়েছি, তাই তোমায় বলছি, তুমি যদি কিছু দিতেই চাও তবে যেদিন তোমার ক্ষমতা হবে সেদিন তোমার থেকে যে অসহায় বলে দেখবে তাকে সাহায্য করো। ছেলেটি তারপর ওই মাকে প্রণাম করে সেখান থেকে চলে গেল। এরপর একদিন ওই মহিলা অমৃতের স্কুলে গেল, কারণ ওই মহিলার ছেলেও ওই স্কুলেই পড়ত। সেখানে গিয়ে সে দেখতে পেল যে অমৃত স্কুলের বাগানে ফুল গাছে জল দিচ্ছে। সবাই যেখানে স্কুল ছুটি হতেই বাড়ি চলে যায়, সেখানে ছেলেটা গাছে জল দিচ্ছে দেখে মহিলাটি স্কুলের প্রধান শিক্ষকের কাছে এর কারণ জানতে চাইল। শিক্ষক বলেন, ও নিজেই নিজের পড়ার খরচ জোগাড় করে এইভাবে। ওকে আমি অনেকবার বলেছি যে তোমার পড়ার খরচ আমি চালাবো, কারণ ও খুব ভালো ছাত্র, খুব মেধাবী ছাত্র। কিন্তু ও কোনোভাবেই কারও দান নেবে না। ও বলে ওর মা বাবার দেওয়া শিক্ষা মেনেই ও চলবে, আদর্শবান ছেলেও। তখন ওই মহিলা বলল, আপনি ওকে বলুন যে ও যেন আর কোথাও কাজে না যায়, শুধু দিনে একবার আপনাদের এই গাছে জল দেবে। ওর সমস্ত পড়ার খরচ আমি দেব, এতে ওর কাজও হবে আর পড়ার অসুবিধাও হবে না। কিন্তু এটা ওকে জানাতে পারবেন না, ওকে জানাবেন না। এরপর থেকে ওই মহিলা প্রতি বছর স্কুলের খরচ ও অমৃতর পড়ার খরচ দিয়ে আসতো শিক্ষকের কাছে। একটা সময় অমৃত অনেক ভালো রেজাল্ট করে গ্রামের স্কুল ছেড়ে শহরে চলে যায় পড়াশোনার জন্য। সেখানে গিয়ে সে একটা চাকরি করে আর পড়তে থাকে। এদিকে ওই মহিলার ছেলেও বড় হয়ে গ্রামের ভিতরেই একটা ব্যবসা করে বেশ কিছু টাকা পয়সা রোজগার করে মাকে নিয়ে ভালোই ছিল।
বেশ চলছিল এভাবে কয়েকটা বছর। একদিন হঠাৎ ওই মহিলার একটা বড় অসুখ ধরা পড়ে। গ্রামের ডাক্তার তাকে শহরে গিয়ে চিকিৎসা করাতে বলে আর বলে এর জন্য অনেক টাকার দরকার। ওই মহিলা যেতে চায় না, কারণ অত টাকা তাদের নেই। ছেলে ছোটখাটো একটা ব্যবসা করে। তার ছেলে কিন্তু সেটা শুনতে নারাজ। সে বলে, মা তুমি ভালো না থাকলে আমি ভালো থাকবো না, তুমি তো আমার জগৎ, তাই যত টাকা লাগে আমি জোগাড় করব, তুমি একদম চিন্তা করো না। এরপর ওই ছেলেটি তার মাকে নিয়ে চলে যায় শহরের এক নামি বড় হসপিটালে। সেখানকার সব থেকে বড় ডাক্তারকে দেখায় সে। সেই ডাক্তার বলে, এনাকে অপারেশন করাতে হবে, তা না হলে বাঁচানো সম্ভব হবে না, তবে এর জন্য অনেক টাকা লাগবে, বিদেশ থেকে বড় ডাক্তার ডাকতে হবে। ছেলেটি বলল, আপনি অপারেশনের ব্যবস্থা করুন, আমি টাকা নিয়ে আসছি। ছেলে ভাবল বাড়ি ও ব্যবসা সব বিক্রি করে দেবে, তবু মায়ের চিকিৎসা করাবে। এদিকে বড় ডাক্তার এসে সেই মহিলার অপারেশন করল, কিন্তু ছেলে বাড়ি ও ব্যবসা কোনোভাবেই বিক্রি করতে পারল না। অসহায় হয়ে মায়ের কাছে এসে বসল ছেলেটি। তার মা অনেকটাই ভালো এখন। মা বলল, কিরে খোকা, টাকা জোগাড় করতে পারলি? ছেলে বলল, না মা, টাকা জোগাড় করতে পারিনি। এমন সময় একটি লোক ঘরের ভিতরে এসে একটি খাম মায়ের হাতে দিয়ে বলল, এই যে আপনাদের এটা বিল, এটা আপনাকেই দিতে বলল বড় ডাক্তার। মা ভয়ে ভয়ে খামটি খুলছে আর ভাবছে, না জানি কত টাকার বিল মেটাতে হবে, কিন্তু কিভাবে মেটাবে। এই ভাবতে ভাবতে খামটি খুলল। খুলে দেখে তার ভিতরে ছোট্ট একটি চিঠি, কোনো বিল নেই। সেখানে লেখা, মা আপনি তো আপনার বিল অনেক দিন আগেই দিয়ে রেখেছেন, এক গ্লাস দুধ ও মিষ্টি খাইয়ে এবং আমার স্কুলের ও পড়াশোনার খরচ দিয়ে। আমি সেই ছেলে অমৃত। চিঠিটা পড়তে পড়তে মায়ের চোখে জল এসে গেল। এমন সময় অমৃত ঘরে ঢুকল, আর তখন মা তাকে জড়িয়ে ধরল। তারপর ওই মা তার নিজের ছেলেকে সব কথা খুলে বলল। তো শ্রোতা বন্ধুরা, জীবনে অনেক বাধা আসবে, অনেক কষ্টের দিন আসবে, কারণ জীবন মানেই সংগ্রাম, যুদ্ধ। নিজেকে এমন আদর্শের সঙ্গে তৈরি করতে হবে যে কোনো বাধাই যেন বাধা না হতে পারে। পরিস্থিতি যেমনই হোক না কেন, হার মানা যাবে না। সমস্যার মুখোমুখি দাঁড়িয়ে সমাধান করতে হবে। সমস্যার থেকে দূরে যাওয়া যাবে না। যত দূরে যাবেন সমস্যা ততই আপনার পিছু নেবে।
আর অসহায় মানুষদের পাশে দাঁড়াতে হবে। জীবনে কাউকে কোনোদিন কখনো কোনো রকম সাহায্য করে দেখুন, তার অনেক গুণ আপনি ফিরে পাবেন আর মনে এক অনন্য আনন্দ অনুভব করবেন। এটাই প্রকৃতির নিয়ম। আর একটা কথা একদম সত্যি, যে কর্ম ভাগ্য তৈরি করে। ভাগ্য এমনি এমনি তৈরি হয় না, কর্ম থেকেই ভাগ্য তৈরি হয়। তাই কর্মই শ্রেষ্ঠ, কর্মই বড়। যেমন কর্ম করবে তেমনি ভাগ্য তৈরি হবে। তাই ভালো কর্ম করুন, অসহায় মানুষকে সাহায্য করুন, ভালো থাকবেন। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আজ এই পর্যন্ত, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। তো বলুন, জয় জগৎগুরু শ্রী শ্রী কাশীকৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়।